দেখে বরকে মিস করছো কি করছো না? করছো না, জামাইবাবু তোমাকে মিস করছে না বল। পুজো শেষ, তবু আমাদের ফটো সেশন শেষ হচ্ছে না। এই যে লাইন দিয়ে দিচ্ছি আমরা। লাইন এটা? হ্যাঁ, কলকাতাতে এখানে কেন নয়, কিন্তু এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে। এই যে আবার হ্যালো গাইস চলে এসেছে। কালকে না পরশু দিন একসাথে ঘুরতে গেছিলাম মাইমায়ের সঙ্গে। তো মাইমাকে বললাম তোমার সাথে আমার ঠিকঠাক করে ভিডিও আসেনি। যখন আমি
তোমাদের সাথে আলাপ করার দাও সুযোগ আমারে, এসো সবাই গড়ি এক সুন্দর পরিবার ঘরে বাইরে।
শুভ নবমী, এখন বাজে প্রায় 1টা 1:30 হবে, আর আমি এই মাত্র জাস্ট পুজোতলা যাচ্ছি। পুজো শেষ হয়ে গেছে জানি, বাট আমি ছবি তুলতে গেছি কারণ আমার অনেক কাজ ছিল বাড়িতে আজকে, তার জন্য। চলো আমাকে গিয়ে সবাই বলবে যে পুজো শেষে এলে তাও পুজো মণ্ডপে তো মাকে প্রণাম করে আসতেই হবে।
নবমীর হোম শেষে কাকিমা আমাকে হোমের টিপ দিয়ে দিচ্ছিল।
বলো, অনেকদিন পর শিব পুজো, এই সরি দুর্গা পুজো শ্রীরামপুরে দেখে শ্বশুর ঘরে এতদিন দেখে বরকে মিস করছো কি করছো না? করছো না, জামাইবাবু তোমাকে মিস করছে না বলছে। জামাইবাবু তোমাকে মিস করছে? জানো না, বলতে পারবে না, করছে। ঠিক আছে, এই যে এদের ছবি তোলার সেশন এখনো শেষ হচ্ছে না।
আমাকে একবার আমাকে শুধু কিছু
ও বলছে, নিজে থেকেই বলছে আমাকে সুধা কিছু। আর প্রিয়া ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু মুচকি মুচকি হাসছে। বল,
কি বলবো বল?
আমি কি তোর ইন্টারভিউ নিচ্ছি?
Welcome back to my channel.
আর আমার ব্যাক আসতে হবে অনেকবার। বল প্রিয়া কিছু বল, না বললে হবে না। না বলো, বল যে সবার পুজো কেমন। এটা আমাদের ঠাকুর মশাই। এই যে হ্যাঁ, ঠাকুর মশাই আমাদের ছবি তুলছে এখানে। আমাদের এটা ভচ্চান মশাই। না এ তুলে দে ক্যামেরা। এটা হচ্ছে আমাদের সবার ক্যামেরা ওম্যান। কাল থেকে কতগুলো ছবি তুললি?
500 হবে।
500টা? আবার ছবি তুল। হ্যাঁ, আমার এই একটা দুটো জলের মানে এত জোরে মেঘ রেখেছে যে কি বলবো, মানে বৃষ্টির কোনো নাম নাই। ব্যাং দেখানি বৃষ্টি হয়ে গেল, কিন্তু এত জোরে একবার মেঘ ডাকলো বলো, সেরকম বাজ পড়ার মতো, একদম শুকনো মেঘ। আর পুজোতে জল হবে জল হবে, কলকাতাতে এত জল হচ্ছে, আর আমাদের এখানে আমরা লিটারেলি ঘামছি। তাই কলকাতার মানুষগুলোকে বলছে আমাদের দিকে একটু ফোঁটা ফোঁটা বৃষ্টি যদি দাও।
কাদা করতে বলি না, মাটি হয়ে যাবে।
হ্যাঁ কাদা নয়, মানে এতটাও গরম ভালো লাগছে না, এই যে ঠান্ডা ওয়েদারটা হয়ে গেল ব্যাস। পুজো শেষ, তবু আমাদের ফটো সেশন শেষ হচ্ছে না। এই 5-6টা ফোন মিলে যে কতগুলো শো ছবি হবে তার কোনো ঠিক ঠিকানা নাই। আর ওখানে আমাদের যাত্রার যে স্টেজ সেটা চলছে, আর এখানে বাচ্চাদের গল্প। এখন আমি ওই দিক থেকে ছবি তুলে এখানে এসে, এখন মন্দির পুরো ফাঁকা, এখন দুপুরবেলা। তো মন্দিরে এসে একটু মতো পুজো দেখতে পেয়েছিলাম। তারপরে এসে এটা হচ্ছে হোমের টিপ, নবমীর টিপ। আর তো প্রচুর খানিকক্ষণ যা আধ ঘন্টা এলাম, প্রচুর মজা করেছি আর অগুন্তি ছবি তুলেছি। ভিডিও কতটা নিতে পেরেছি আমি জানি না, বাট ভীষণ ভীষণ ফটো তুলেছি। চলো বাড়িতে গিয়ে খাই গা। কী খাবার হয়েছে, I think আজকে চিকেন হয়েছে, নবমীর দিন তো, আর মাটনও হয়েছে। আমি যেহেতু মাটন খাই না তাই চিকেন হয়েছে। তো চলো, আমার ড্রেসটা কেমন একটু জানি। টাটা। আমি যাচ্ছি আজকে আমার 3rd outing, আর এই যে তিথির সঙ্গে যাব, তিথি আসছে। এত তাড়াহুড়োর মধ্যে বাবা রেডি করছে। আমাদের হঠাৎ প্ল্যান হয়েছে কি আমরা কোটাসুর যাবো, আর তিথিকে তো ফোনে পাচ্ছি না। আমি দেখছি বাবার সাথে গেলে শুধু এমনি আমি যাবো আসবো, একটু একটু কথা হবে, বাবা ভালো ভালো ছবিও তুলে দিতে পারবে না। আমি তিথিকে বললাম তখনই যে তিথি চল চল। তিথি তো হাজারটা ফোনে আমি পাইনি। তো এখন আমরা যাচ্ছি। আর তিথি কতক্ষণের মধ্যে রেডি হয়েছিস বল? দেখে বুঝতেই পারা যাচ্ছে যে 5 মিনিটে, আমিও তাই 5 মিনিটে রেডি হয়েছি, কিছু করিনি। তাহলে এখানে এদের একটা ঠাকুর দেখে নি আমরা নাকি? হ্যাঁ সামনে। হ্যাঁ এত আমাদের মানে ভিডিও করবার নেশা যে আমরা ফ্ল্যাশ দিলেও ভিডিও করছি। বাবা আমার সাথে হোয়াইট হোয়াইট পরে এসেছে। সামনে গানটা খুব সুন্দর বাজছে, সুদক্ষিণা ফিল্মের গান, পৃথিবী হারিয়ে গেছে মরু উড়িষ্যায়। তো চলো সামনে মন্দিরটা দেখা যাবে না মনে হয়, ওই দূরে। প্রায় সাঁইথিয়া ঢুকবো ঢুকবো। এবার আমরা কোটাসুরের দিকে যাবো। তিথির ফোনে বেশি চার্জ নেই। টাটা, এখন পরে দেখা হচ্ছে। টাটা।
কি আপনারা অবাক তো যে আমরা আবার টোটোতে কেন চলে এলাম? আসলে বাপরে রাস্তা যা খারাপ। আসলে বাবা মানে দাদু ভাইয়ের ওষুধটা আনতেই সাইটে এসেছিল, তাই আমাদেরকে কোটাসুর নিয়ে যাবো বললো। তো দাদু ভাইয়ের ওষুধটা পেলাম না নতুন ব্রিজে, তার জন্য এবার সাইটের ভিতরে এখন এত ভিড়, তিনজন যাওয়াটা একটু অসুবিধা, তাই আমরা এখান থেকে তালতলা অব্দি টোটো করে যাচ্ছি নতুন ব্রিজ থেকে, তারপরে ওই দিকটা যাব।
আমার বাইকে।
তারপর তালতলাতে নেমে ওখানে একটা তালতলা মোড়ে ঠাকুর হয়, সেই ঠাকুরটাকে আমরা দর্শন করে আবার কোটাসুর।
তো আমরা আবার তালতলা থেকে টোটো করে কোটাসুর যাচ্ছি। বাবার খুব
তাও 10 মিনিট দাঁড়িয়ে থাকার পর।
হ্যাঁ, মানে টোটোতে প্যাসেঞ্জার না উঠলে।
এইভাবে চলছে আমাদের পুজো।
তো আমরা যখন তালতলা থেকে কোটাসুর যাচ্ছিলাম, অজস্র লাইটিং, মানে পাশে পাশে অনেকগুলো গ্রাম, নারায়ণঘাটি, ভাবঘাটি, সেগুলো তো অজস্র সুন্দর সুন্দর লাইটিং, একদম মনে হচ্ছিল যেন তালতলা থেকে একদম কোটাসুর যাওয়ার জন্য আমাদেরকে লাইটিংয়ে যে রাস্তা সেটা করে দিয়েছে। তারপর আমরা কোটাসুরের প্রথম যেই ঠাকুর স্কুল মোড়ে সেটা দেখলাম, আর অজস্র ভিড় ছিল ওখানে, অজস্র, এতটা ইমাজিনেশনে ছিল না যে এত ভিড় হবে। আর যেহেতু নবমীর দিন ছিল তাই, আর এখানে পুরোটা গণেশের ওপর থিম হয়েছিল, গণেশ ঠাকুরের ওপর।
দেখে কি মনে হচ্ছে?
আমার তো ভীষণ ভয় পাচ্ছে।
চল লাইন দে, কোথাও লাইন দেওয়ার শেষ। এই যে লাইন দিয়ে দিয়েছি আমরা।
লাইন এটা।
হ্যাঁ, আমরা সাঁইথিয়া ঠাকুর দেখে আর লাইন দিইনি, যদিও সপ্তমী দিন গেছিলাম, আজকে নবমীর দিন প্রচন্ড ভিড় আজকে। পিছনে এদিকে লাইন, এটা লাইন
একটা খুব ভালো জিনিস যে গিয়ে আমরা সন্ধ্যা আরতিতে দেখতে পেয়েছিলাম, গ্রামে দেখতে পাইনি কিন্তু ওখানে দেখে নিয়েছিলাম।
প্রচুর ভিড়,
গরম,
গরমে পাচ্ছি না।
মানে ভিতরে এতটা গরম ছিল কি বলবো। তারপর এখানে মেলাও বসেছিল, তার জন্য আরও ভিড় জমেছিল। তারপর কোটাসুর মেন রোডে এই প্যান্ডেলটা করেছিল, এটার কোনো ভিডিও ক্লিপ নেই আমার কাছে, এটাও অপূর্ব সুন্দর করেছিল।
তো প্রচন্ড ভিড় ছিল, মানে প্রচন্ড। আর এবারে আমরা চারটে দোকানে 1 ঘন্টা ধরে দাঁড়িয়েছিলাম, কিছু কিছু খেতে। আর বাবা তো ভিতরে ঢোকেইনি, গাড়িটা বাইরে কোথায় এই ভিড়ে রাখবে বলে। আর তাও এখন আমরা রেস্টুরেন্টে এসেছি, টক অ্যান্ড টিক্কাতে।
টক অ্যান্ড টিক্কাতে এ নিয়ে আমার 2-3 বার আসা হলো। একবার দিদির সাথে এসেছিলাম, আর আগের বার আখি দিদির সাথে এসেছিলাম। পিছনের এই অ্যাম্বিয়েন্সটা টক অ্যান্ড টিক্কার অপূর্ব সুন্দর। তারপরে আমাদের খাবার চলে এলো, আমরা এখানে চাউমিন আর চিকেন ললিপপ অর্ডার করেছিলাম। এমনিতেই নবমীতে বাড়িতে অপূর্ব সুন্দর সুন্দর খাবার হয়েছে, তাই বেশি কিছু আমরা অর্ডার করিনি।
এরকম হওয়ার কারণ বৃষ্টি চলে এসেছে। আমি আজকে সকালবেলাতেই বলছিলাম যে বৃষ্টি কলকাতাতে এখানে কেন নয়, কিন্তু এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে, খুব জোর এলে আর যেতে পারবো না, তাই আমরা এখন ওড়না ঢাকা নিয়ে এরকম ভূতের মতো যাচ্ছি। আর বাবার হেলমেট আছে।
পুরো ভিজে গেছি। এইদিকে একদম শুকনো রাস্তা, আর ওইদিকে এত বৃষ্টি হচ্ছে। এই বাবার এখানটা পুরো, এই যে এখানটা পুরো ভিজে গেছে, এই যে জল। আমাদের রেল লাইনে আমরা স্টপ হয়ে দাঁড়িয়ে আছি, বাবা ওই পারে আছে, আমরা এই পারে হেঁটে চলে এসেছি। আর আমাদের এই টোটো কাকু আমাদেরকে ছবি তোলার জন্য লাইট দিয়েছে। কখন থেকে দাঁড়িয়ে আছি, ট্রেনই আসে না, অথচ খুলেও দেয় না। এবার হয়তো যদি খোলে, আমরা কখন থেকে এখানে দাঁড়িয়ে আছি। আবার মাল গাড়ি মাল গাড়ি সামনে সবাইও আমাদের সাথেই, মানে আমাদের সাথে নয়, মানে ওরা আলাদা আলাদা ঠাকুর দেখতে গিয়েছিল, আর সব নতুন নতুন জামা প্যান্ট পরে গেছে, আমরা নতুন নতুন জামা পরে গেছি। তো রেল লাইনে দীর্ঘ 10 মিনিট 15 মিনিট দাঁড়িয়ে থাকার পরে আর বৃষ্টিতে ভিজে আমাদের এতটা লেট হয়ে গেল। দেখি বাড়ি গিয়ে আমরা সিঁদুর খেলা দেখতে পাবো কিনা, নাকি কটা বাজছে?
এবছরের পুজোর 3rd outing আমরা কোটাসুর গেছিলাম, কিন্তু আউটিংয়ে গেলেও গ্রামের কিছু মিস হয়নি। দিনের বেলাতে হোমযজ্ঞ দেখেছি, রাত্রে ওখানে সন্ধ্যা আরতি দেখেছি, তারপর বাড়ি এসে সিঁদুর খেলাটাও মিস হয়নি। জাস্ট অপূর্ব লাগছিল। আর এখানে সবাই সবাইকে সঙ্গে সিঁদুর খেলছিল। আমাদের গ্রামে নবমীর দিন রাত্রে সিঁদুর খেলা হয়।
এই যে ফটো সেশন চলছে। হাই বল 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 বল। হ্যাঁ লাও, সবাই দাঁড়িয়ে যাও, ছবি তুলে দেবো, দাঁড়িয়ে যাও। এই যে মা, আমার মা, এই যে মা।
অনেক অ্যাস্থেটিক ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা হলো, বাট আমি জানি হয়নি। কিন্তু এখানে সবাই খুব আনন্দ করছিল, আর আমার ভিডিওতে সবাই হাই হ্যালো করছিল, ওরা ভীষণ মজা করছিল, আমাকে ভীষণ সাপোর্ট করে বলছিল নে নে আমাদের ভিডিও নে, আমাদের ভিডিও নে। তো এত ভালো লাগছিল। তোমাদেরকে অনেক অনেক thank you আমাকে এত সাপোর্ট করার জন্য।
গ্রামের এবার সিঁদুর খেলতে চলে এসেছি। আর এই মহানটা জানি না কি হয়েছে, আমার সাথে ঠিক করে কথাও বলে না, মন্দির এলে আমাকে ফোনও করে না যে আই বলে। কি বলবো, আমি ভাবলাম যে কেউ না কেউ ডাকবে, আমি শুয়ে আছি, এসে দেখছি না সবাই ব্যস্ত, আমাকে কেউ ডাকে না।
ঠাকুর দেখতে গিয়েছিল।
এখন নয়, এখন নয়, দুপুরবেলার কথা বলে, সকালবেলার কথা।
আমাকে কুকুর ডাকবে।
এই যে আবার হ্যালো গাইস চলে এসেছে। হাই হাই, সবাই হাই করে দাও। হাই। আবার বলা শুরু করো। হ্যাঁ, আসছে বছর। হ্যাঁ, সবাই সেই কালকে না পরশু দিন একসাথে ঘুরতে গেছিলাম মাইমায়ের সঙ্গে। তো মাইমাকে বললাম তোমার সাথে আমার ঠিকঠাক করে ভিডিও আসেনি, যখন আমি ভিডিও এডিট করতে গেলাম। আর আমার বাড়ির পাশে, ওইটা আমার বাড়ি, আর এটা এখানে মাইমাদের বাড়ি। বলো মাইমা, তুমি কি সবাইকে বলতে চাইছো পুজোর জন্য? বলো সবাইকে সবার জন্য সুন্দর পুজো কাটে।
সবার যেন খুব সুন্দর যেন পুজো কাটে, সবাই যেন ভালো থাকে।
আর হ্যাঁ, মাইমা মুখটা ধুয়ে দিল, আমরা সিঁদুর খেললাম সবাই মিলে,
আমি তো জানি না ভিডিও করবি তো, সেই জন্য আমি মুখটা ধুয়ে দিয়েছি, তাড়াতাড়ি শাড়ি চেঞ্জ করে নিয়েছি।
খুলে তাতে ধুয়ে দিয়েছে। বলে দাও সবাই ভালো থেকো, বলে দাও।
সবাই ভালো থেকো, শুভ বিজয়। এখন বিজয় হয় না, কাল হবে।
এখনো বিজয়া হয়নি, কাল হবে। ঠিক আছে চলো টাটা।
টাটা।